একদম প্রতিরোধহীন জয়। কি বলবো, ভাবছিলাম যে মোহনবাগান ঝড়ে খড়কুটোর মতো উড়ে গেল মোহামেডান, কিন্তু ব্যাপারটা সেরকম নয়। মোহামেডান টিমটাকে লাস্ট ম্যাচেও আমি যেরকম খেলতে দেখেছিলাম সেই রকম লেভেলেরও কোনো ডিফেন্স বা সেই রকম লেভেলের কোনো রেজিস্ট্যান্সই মোহামেডানের তরফ থেকে আসেইনি। বোঝাই যাচ্ছে ওদের মেন্টালি ওরা অনেকটাই ভেঙে পড়েছে, ওদের কোচ নেই, মানে সেইভাবে খেলার কোনো ছন্দ কিছুই ছিল না ওদের। ফলে মোহনবাগানের কাছে এটা ঠিক মানে কি বলবো, একটা প্র্যাকটিস ম্যাচের মতো ব্যাপারটা হয়ে গেছিলো। কারণ অন্যান্য যে কোনো টিমের বিরুদ্ধে খেললেও একটা রেজিস্ট্যান্স তাদের তরফ থেকে আসে, মোহামেডানের তরফ থেকে কোনো রেজিস্ট্যান্সই সেরমভাবে পাওয়া যায়নি। মোহনবাগানের যে গোল মিস ভুল ভ্রান্তিগুলো হয়েছিল সেটা কিছুটা ক্যাজুয়ালনেসের জন্যই হয়েছিল, কারণ মোহনবাগান বুঝতে পারছিল যে জয়টা শুধুমাত্র সময়ের অপেক্ষা। এখন কটা গোলে জিতবে সেটা 4টে হবে কি 5টা হবে কি 6টা হবে সেটা পরের বিষয়, তবে সুযোগ যেরকম ছিল তাতে 6-7টা গোল হতেই পারতো, অস্বাভাবিক কিছু ছিল না। কিন্তু সেগুলো মোহনবাগানের প্লেয়াররা কিছুটা ক্যাজুয়ালি সেই বড়লোকের বাউন্ডুলে ছেলের মতো বলগুলোকে দুমদাম মেরে নষ্ট করেছে। নালে ওই সুযোগগুলো অন্য ম্যাচে পাওয়াটাই বিশাল বড় ব্যাপার। আগের ম্যাচটাই যদি ভাবি বেঙ্গালুরু ম্যাচ, ওখানে তো ওই রকম সুযোগ চোখেই দেখতে পাওয়া যায়নি পুরো 90 মিনিট ধরে। এখানে তো সেরকম 5-6টা সুযোগ এমনিই হেলায় নষ্ট করেছে মোহনবাগান। আজকের খেলা নিয়ে খুব একটা বিশ্লেষণ করে লাভ নেই, কারণ অপোনেন্ট কীরকম খেলছে তার ওপর ডিপেন্ড করে আমরা আমাদের খেলার বিশ্লেষণটা করতে পারি যে হ্যাঁ অপোনেন্ট ভালো খেলছে, আমরা সেখান থেকে লড়ে বল বার করে নিয়েছি। অপোনেন্ট খেলতেই পারছে না, বল আমাদের পায়ে জমা করে দিচ্ছে, সেখান থেকে আমরা কটা গোলে জিতলাম কি বিশাল ভালো খেললাম সেটা বড় ব্যাপার নয়। যেভাবে মোহনবাগান প্লেয়ারদের পায়ে মানে জমা করে দিচ্ছিল ওরা কিছু ক্ষেত্রে পাস দিতে গিয়ে, আর স্ন্যাচিং তো আমাদের ছিলই, সেটা প্রত্যেকটা ম্যাচেই থাকে, আমরা স্ন্যাচ করি, কিন্তু ওরা তো স্ন্যাচ করতেও দিচ্ছিল না, নিজেরাই জমা দিয়ে দিচ্ছিল। আর কাসিমভের রেড কার্ডটা হওয়ার পর মোহামেডানের আর কিছুই ছিল না। এবং কাসিমভের রেড কার্ডটাও খুব অদ্ভুতভাবে, যে ওরকমভাবে একটা রেফারির সামনে প্লেয়ারকে লাথি মারতে যাচ্ছে, মানে লাথি মেরে দিচ্ছে, এটা কি ও ইচ্ছে করে রেড কার্ড নিল কি না, মানে অদ্ভুত লাগছে। মানে সবাই জানে যে এরকম করলে রেড কার্ড পেতেই হবে। মোহামেডান সমর্থকরাও বিশেষ মানে অনেকে মিলে মাঠে আসেনি, তারা প্রথম থেকেই ওদের উপস্থিতি কমই দেখা যাচ্ছিলো, ওরা বোধহয় রেজাল্টটা আগে থেকেই আন্দাজ করতে পারছিল, ওই জন্য ওরা আর মাঠমুখো হয়নি। তবে কয়েকটা প্লেয়ারকে দেখে অসাধারণ লেগেছে। শুভাশিসকে তো আলাদা করে বলতে লাগবে না, শুভাশিস আজকে হ্যাট্রিকই করে ফেলছিল। জানি না শুভাশিস আজকে কী খেয়ে নেমেছিল, শুধু হ্যাট্রিক করবো বলে নয়, ও ডিফেন্সও করছিল মারাত্মক লেভেলের। তার সঙ্গে দিপেন্দু তো আগের ম্যাচে বললাম অসাধারণ খেলেছে, আজকের ম্যাচে তো সেটাও মানে ছাপিয়ে চলে গেছে, মারাত্মক মারাত্মক কিছু ট্যাকেল করেছে, সুন্দর ক্লিয়ারেন্স করেছে, নিট অ্যান্ড ক্লিন খেলা। শুধু একটা শট মেরেছিল যেটাতে মলিনা খুব জোর রেগে গেছিলো যে ওটা থেকে একটা চান্স ক্রিয়েট হতে পারতো, ও শট মেরে দিয়েছে। তাছাড়াও ও কিন্তু একটা অ্যাসিস্টও করেছে। শুভাশিস যে গোলটা করেছিল ওটা তো ফার্স্ট গোলটা ওরই অ্যাসিস্ট থেকে। তার সঙ্গে মনবীরের জোড়া গোল। তবে মনবীরের খেলা জোড়া গোল করলেও শুভাশিসের মতো অতটা অ্যাট্রাকটিভ লাগেনি। মনবীরের খেলা তো আমরা আগেও দেখেছি, মনবীর ভারতীয় প্লেয়ারদের মধ্যে গোল করার লিস্টে একদম ওপরের দিকে চলে এসছে। কিন্তু তাও বলবো মনবীর সুলভ খেলাটা দেখতে পাওয়া যায়নি। লিস্টন আরামসেই গোল পেত, কিন্তু ওর একটু কায়দাবাজি আমি বলবো, কায়দাবাজির জন্যই ও গোলগুলো পায়নি, না হলে কিন্তু ও গোল করতে পারতো। কেন বললাম কথাটা? কারণ যখন স্ট্রং অপোনেন্ট থাকে সেখান থেকে ও চান্স ক্রিয়েট করে ঢুকে যায়, জায়গা পজিশান নিয়ে গোল করে দেয়। আজকের ম্যাচে এত সুযোগ ছিল, ও কাকে কাটাবে, একে মুরগি করবো, এর পায়ের ফাঁক দিয়ে বল করাবো, এটাতে বেশি কনসেন্ট্রেট করছিল। সাহাল সাহালের মতো খেলছিল। আমি বলবো সাহালের খেলা দেখতে খুব ভালো লাগছিল। আমারও যদি বলি সমস্ত প্লেয়ারদের মধ্যে সাহালের খেলা, সাহালের টাচ দুর্ধর্ষ লাগে, কিন্তু সেটা টিমের জন্য কি কাজে লাগছে এটা একটা বড় প্রশ্ন। কিন্তু জঘন্য খেলেও একটা গোল করে দিলাম বা একটা অ্যাসিস্ট করলাম, সেখান থেকে টিম একটা গোল পেলো, সেটা একরকম। আর আমি দুর্ধর্ষ খেললাম অথচ আউটপুটটা টিমের জন্য আউটপুটটা জিরো হয়ে যাচ্ছে, এটা সাহালের জন্য একটু চাপের বিষয়। আমাকে অনেকেই কমেন্ট করেছিলেন এবং বিশেষ করে সিদ্ধেশ্বর বাবুও বলেছিলেন যে যদি সাহাল এইভাবে খেলতে থাকে তাহলে ও একদিন প্রতিভাবান হয়েই থেকে যাবে, ও কিন্তু কোনোদিন ভালো প্লেয়ার হবে না। তো সাহালের খেলাটা যত দেখছিলাম তত ওই কথাটাই মনে হচ্ছিল যে খুব সুন্দর লাগছে, কত প্রতিভা, কি সুন্দর টাচ, কিন্তু আউটপুটটা সেরকমভাবে পাওয়া যাচ্ছে না, কিছু টিমের জন্য কোনো আউটপুট নেই। তাও বলবো সাহাল আজকে অন্য দিনের তুলনায় অনেকটাই বেটার খেলেছে। জেমি ম্যাকলারেনের কাছে আজকে অনেক সুযোগ ছিল গোল করার, গোল করতেও পারতো, কেন জানি না জেমি ম্যাকলারেন একটা জবুথবু হয়ে দাঁড়িয়ে পড়ছে বারবার পেনাল্টি বক্সের কাছে, একটা নার্ভাসনেস ওর মধ্যে দেখা যাচ্ছে বারবার। আর জেসন কামিন্সের কথা যত কম বলা যায় ততই ভালো, অসাধারণ খেলেছে, ম্যান অফ the ম্যাচও হয়েছে, সারা মাঠ জুড়ে খেলছে। ও হঠাৎ মানে গ্রেগ স্টুয়ার্টের মতো হয়ে যাচ্ছে, সেটা টিমের জন্য যথেষ্ট ভালো। গ্রেগ স্টুয়ার্ট অ্যাজ ইউজুয়াল ভালো খেলেছে, কিন্তু গ্রেগ স্টুয়ার্টের ব্যাপারটা হচ্ছে ও এক্সট্রা এফোর্ট দিতে চায়নি কখন, কারণ টিম মোটামুটি তখন ম্যাচ পকেটে পুড়ে ফেলেছে, হাফ টাইমেই ম্যাচ পকেটে চলে এসেছিলো। তাও গ্রেগ স্টুয়ার্ট বেশি এফোর্ট না দিয়ে যতটুকু খেলা যায় ততটুকুই খেলেছে। দিমি অ্যাজ ইউজুয়াল যে সমস্ত জায়গা থেকে দিমি মিস করেছে সে সমস্ত জায়গা থেকে দিমি কখনোই আগে মিস করতো না। দিমিরও একটা কিছু সমস্যা হচ্ছে, জানি না ইনসিকিউরিটি কমপ্লেক্সে ভুগছে না কি হচ্ছে বোঝা যাচ্ছে না। দিমি থ্রি ব্যাক সিস্টেমে খুব ভালো খেলে, প্রশ্নটা সেখানে নয়। অনেকেই আমায় বললেন, আমিও বলেছি যে থ্রি ব্যাক সিস্টেমের জন্য ভালো প্লেয়ার দিমি, কিন্তু প্রশ্নটা ওখানে নয়, ওর অফ ফর্ম যেটা সেটা প্রবলেম করছে। থ্রি ব্যাক সিস্টেমে খেলুক আর ফোর ব্যাক সিস্টেমে খেলুক, ও গোলের সামনে বল পাচ্ছে সেটাকে বারে মারছে, যেটা দিমি কখনোই করতো না। মনে হচ্ছে যেন সেই গতবারে সাদিকু কামিন্স যেরকম গোল করতে পারছিল না, সেই রোগটা দিমির লেগেছে। তা নাহলে দিমি কিন্তু চান্স ক্রিয়েট যদি খুব ভালো করে খেলাটা লক্ষ্য করেন, চান্স ক্রিয়েট বা আগের সময়ের যে টাচ থেকে দু একটা 1-2 খেলে উঠে যাওয়া, সেগুলো সবই করছে, ও কিন্তু ফিনিশটা করতে পারছে না। এবার সমস্যা হচ্ছে দিমি ফিনিশ করার চেষ্টা করে, গ্রেগ স্টুয়ার্ট কিন্তু অত ফিনিশ করার দিকে মন দেয় না, ও কাকে বল বাড়াবে সেই দিকে মন দেয়। ফলে গ্রেগ স্টুয়ার্ট এর খেলাতে আমরা অতটা প্রবলেম ধরতে পারি না। দিমি কি করে, নিজে পৌঁছে যায় এবং নিজে পৌঁছে গিয়ে বারবার মিস করছে বলে দিমির খেলাটা আমাদের বারবার চোখে পড়ছে, ও এত কেন মিস করছে। আর বিশাল কাইত কিছু অসাধারণ সেভ করেছে, তার মধ্যে একটা মারাত্মক ভালো এবং তার ফলাফলও পেয়েছে। ও প্রথম গোলকিপার যে আইএসএল এর ইতিহাসে 50টা ক্লিনশিট নিয়ে ম্যাচ শেষ করলো, মানে এখনও পর্যন্ত এখনও খেলা বাকি আছে, 50টা ক্রস করে গেছে, সেটা আরও বাড়তে পারে। মোহনবাগানও একটা রেকর্ড করেছে, সম্ভবত সর্বাধিক গোল করার বা কিছু একটা হবে, বা কর্নার থেকে সব থেকে বেশি গোল করার। আমি ডিটেলটা নিয়ে কালকে জানাচ্ছি বিষয়টা। এবার ম্যাচে এলে প্রথম থেকেই মোহনবাগানের ডমিনেশন। 11 মিনিট 20 সেকেন্ডে শুভাশিসের গোল, কর্নার থেকে এর পায়ে ওর পায়ে হয়ে দীপেন্দুর কাছে, দীপেন্দুর বল অ্যাসিস্ট করলো, সোজা বল বাড়ালো পাস শুভাশিসের পায়ে, শুভাশিস ভেতরে ঢুকিয়ে দিল। অসাধারণ শুরু হলো খেলা। তারপরে 19 মিনিট 40-42 সেকেন্ডের মাথায় একটা কর্নার, সেখান থেকে মনবীরের হেড, আবার গোল। এরপর 24 মিনিট 42 সেকেন্ডে জেমি একটা দুর্ধর্ষ চান্স পেয়েছিল, কিন্তু বলটাকে কন্ট্রোল করতে পারলো না এবং কনভার্ট করতে পারলো না, নাহলে ওখানে জেমির মতো প্লেয়ার ইজিলি কনভার্ট করতে পারে, এরকম সিচুয়েশান ছিল। তারপরেই 42 মিনিট 30 সেকেন্ডে জেসন কামিন্সের একটা সেট পিস ফ্রিকিক, সেখান থেকে জেমি ম্যাকলারেনের একটা ফ্লিক, আর সেটা থেকে শুভাশিসের গোল। তবে সব থেকে ভালো সুযোগটা ছিল 46 মিনিট 40 সেকেন্ডে মোহামেডান পেয়েছিল। মনবীর সিং সাইনি যে প্লেয়ারটার কথা বলেছিলাম, সে একটা সুন্দর হেড করে, বলটা গোলেও যাচ্ছিল, কিন্তু বিশাল কাইত আমাদের বাজ পাখি মারাত্মকভাবে ফিঙ্গার টিপ সেভ করে বার করে দেয় বলটাকে। ফার্স্ট হাফেই 3-0 হয়ে যায়, খেলা ওখানেই শেষ হয়ে যায় এবং ফার্স্ট হাফের লাস্ট মিনিটে ওদের কাসিমভ আমাদের টম অ্যালড্রেডকে লাথি মারার জন্য বেরিয়ে চলে যায়। এরপর মোহনবাগান অনেকগুলো সুযোগ পেয়েছিল, ভালো ভালো সুযোগ পেয়েছিল গোল করার, করতে পারেনি। তারপর 52 মিনিট 13 সেকেন্ডে মনবীর আবার কামিন্সের ক্রস থেকে একদম ফাঁকায় পেয়ে গেছিল পদম ছেত্রীকে, আবার হেডে গোল, দুটো গোলই হেডে করলো মনবীর। তবে 53 মিনিট 44 সেকেন্ডে মোহনবাগান বক্সে একটা থ্রেট ক্রিয়েট হয়েছিল, কিন্তু সেখান থেকে মোহামেডান ঠিকমতো টাচও করতে পারেনি, বলটা কন্ট্রোল করতে পারেনি, নাহলে ওখান থেকেও গোল হয়ে যেত। এরপরেও প্রচুর সুযোগ তৈরি হয়েছে, মিস হয়েছে, সেগুলো ছেলে খেলা বা কিছুটা ক্যাজুয়ালনেসের জন্যই হয়েছে। আর ম্যাচ থেকে যেটা সব থেকে ভয়ঙ্কর হলো মোহনবাগানের জন্য, আনন্দ তো এক জায়গায়, কিন্তু তার সঙ্গে দুটো বাঁশ খেলাম আমরা, বড় বড় বাঁশ। একটা হচ্ছে টম অ্যালড্রেড পরের ম্যাচে থাকবে না, দীপেন্দুকে দিয়েই কাজ চালাতে হবে, আশা করা যায় যে আজকের মতোই খেলে দেবে। তার সঙ্গে আপুইয়াও নেই, আপুইয়ার জায়গায় অভিষেক সূর্যবংশী খেললেও ওর সমস্যা হচ্ছে ফাউলে ইয়েলো কার্ড কনসিড করাটা, ভীষণভাবে ভুলভাল ফাউল করছে অভিষেক। ওই খানিকটা দীপক টাংরির রোগটা ওর হয়ে গেছে। দীপক টাংরি বরং তুলনামূলকভাবে কম ইয়ে করছে, তো দীপক ওখানে খেলবে, কিন্তু দীপক কম ফাউল করছে, আপুইয়া মেন ট্যাকেলটা করছে বলে। এবার আপুইয়ার জায়গায় দীপক যদি ওখানে খেলে আর দীপক মেন ট্যাকেলে যায়, তো এটা নিয়ে চাপ আছে। সারা ম্যাচে ওই দীপক আর অভিষেককে মিলেমিশেই খেলতে হবে, এটা মাথায় রেখে মলিনাকে পরের ম্যাচের টিম বানাতে হবে, কারণ থাপার ফিরে আসার সম্ভাবনা খুবই কম রয়েছে পরের ম্যাচে, নেই বললেই চলে। আর সাহাল তো কোনোভাবে ব্লকার খেলতে পারবে না, তো স্বাভাবিকভাবে ওইখানে দুটো পজিশনেই দীপক টাংরি অভিষেক সূর্যবংশীকে রাখতে হবে, একজনের অল্টারনেটিভ আর একজন, কারণ দুজনেই ইয়েলো কার্ড খাচ্ছে। এর বেশি কিছু বলার নেই এই ম্যাচটা নিয়ে। তবে পরের ম্যাচটা পাঞ্জাব এফসির সঙ্গে, ম্যাচটা কিন্তু চাপের হয়ে গেল, আরও খানিকটা চাপ হয়ে গেল। এবং পাঞ্জাব এফসি কিন্তু সুপার সিক্সে কোয়ালিফাই করার জন্য ম্যাচগুলো ওদের কাছে ভীষণ ইম্পর্টেন্ট, ওরাও কিন্তু 3 পয়েন্টের জন্য মারাত্মকভাবে ঝাঁপাবে। কিন্তু আমাদের কাছে অ্যাডভান্টেজ একটাই, হোম ম্যাচ, যাকে ওটা নিয়ে এক্ষুনি কথা বলবো না, অনেক সময় আছে সেগুলো ওটা নিয়ে আলোচনা করার জন্য। তো আপাতত আজকে আমরা ম্যাচটা জিতেছি, এটাই এনজয় করুন। আর কি বলবো, ভালোই লেগেছে খেলা দেখে। মোহনবাগান গোল করছে, 10টা গোল করলে আরও ভালো লাগতো, তো স্বাভাবিকভাবে মোহনবাগান সমর্থক হিসেবে তাই মনে হবে। তবে খেলার মতো খেলা হয়নি, এটা ছেলে খেলাই হলো। তো এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।